যে what ever happens, এই আসন্ন অনুষ্ঠান জাতিসংঘের উদ্যোগে হোক বা সরকারের সাথে জাতিসংঘের সহায়তায় হোক, যেভাবেই হোক, যে যে তদন্ত কার্যক্রম হবে তার বাইরে সম্পূর্ণ আলাদাভাবে এ পর্যন্ত বাংলাদেশে আদিবাসীদের হরণ, অধিকার হরণের যত ঘটনা সংঘটিত হয়েছে তার জন্য দায়ী, তার হুকুমের জন্য দায়ী যাই যারা, তাদের জন্য আলাদা করে জাতিসংঘের উদ্যোগে জাতীয় আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য তদন্তের প্রয়োজন। আমি আশা করব যে এই দাবিটা আমরা অব্যাহত রাখব। আমরা জানি এর মধ্যে অনেক অনেক ঝুঁকি আছে যারা, কারণ আমি এতটুকু বলতে পারি যারা, যাদেরকে আমি হুকুমের হাতিয়ার, হুকুমের অভিযোগ তা কথা বলছি, তারা যে ইতিমধ্যে বলা হয়েছে যে বাংলাদেশ, সারা বাংলাদেশে একটি অঞ্চল কেন সেনার কর্তৃত্বের ভিতরে থাকবে যুগ যুগ ধরে, সেই যে হাতিয়ারের মধ্যে নয়, তারাও আমাদের দেশেরই সন্তান, তারা সকলেই অধিকার হরণের জন্য দায়ী, সেটা আমরা বলবো না, কখনো স্বীকার করবো না। তারা সকলেই একটি রাজনৈতিক সমস্যাকে, রাজনৈতিক ইস্যুকে সামরিকীকরণের জন্য দায়ী বা হাতিয়ার, সেটা আমরা বলবো না। কিন্তু এর পেছনে যারা দায়ী তাদেরকে চিহ্নিত করা সম্ভব এখনো, এবং তার উপর ভিত্তি করে জবাবদিহি নিশ্চিত করা দরকার। বাংলাদেশকে আসলে সত্যিকারের স্বপ্নের বৈষম্যহীন জায়গায় যেতে হলে আমাদেরকে সেটা ছাড়া কোনো বিকল্প নাই, যত ঝুঁকিপূর্ণই হোক না কেন। আমাদের যে ফাল্গুনী ত্রিপুরাই বলেছেন যে আদিবাসী শব্দটা ব্যবহার করা খুবই সঠিকভাবে ফাল্গুনী বলেছে যে আদিবাসী শব্দটা আরও জনপ্রিয় হয়েছে। ট্রু, কিছুটা হয়তো এটা সঠিক পরিমাপ করা কঠিন, তারপর আমি মেনে নিতে চাই, কিন্তু এটি তো প্রতিষ্ঠিত হয় নাই। রাষ্ট্র কাঠামোতে সরকার পরিচালনায় এখনো কিন্তু আদিবাসী শব্দ অগ্রহণযোগ্য। আমরা সেটা পরিবর্তন চাই। আমরা যে আমি যে এর আগে যেটি বললাম, প্রথম পয়েন্টে যেটি বললাম যে বৈষম্যহীন রাষ্ট্র যেখানে আদিবাসীদের অধিকারগুলো বা বিশেষ করে আদিবাসীর অধিকার হরণ না, সেটা নিশ্চিত করার বিষয়টি থাকবে কেন্দ্র। তার পূর্ব শর্ত হিসাবে কয়েকটি বিষয় আমাদেরকে সুনির্দিষ্টভাবে বলতে হবে, দাবি তুলতে হবে। একটি হচ্ছে যে সাংবিধানিক স্বীকৃতি আদিবাসী জনগোষ্ঠীর, যতই সিম্বলিক হোক না কেন আদিবাসী জনগোষ্ঠীর সাংবিধানিক স্বীকৃতি আমাদের অপরিহার্য। সেটি করার অর্থ হবে যে আদিবাসী শব্দটা কখনো আর বেড়ায় হবে না, উচ্চারণযোগ্য নয়, এই অবস্থার সৃষ্টি করা যাবে না।
পৃথিবীতে অন্য কোনো দ্বিতীয় আরেকটা দেশ নেই এরকম কোনো বিশিষ্ট মানে আইডেন্টিটি পরিচয়ের কারণে তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার একটা এরকম জঘন্য প্রয়াস, শব্দটি পরিচয়টি ব্যবহার করার অধিকার থেকে বঞ্চিত করা। কাজে আমরা সেখানে কেন যাব? সেখান থেকে ফিরে আসতে হবে। আমাদের এটাকে সাংবিধানিক স্বীকৃতির মাধ্যমে আদিবাসী শব্দটির পরিচয়টির স্বীকৃতি দিতে হবে এবং একই সাথে কোনোদিনও এই ধরনের জঘন্য পদক্ষেপ যেন গৃহীত না হয় সেটি নিশ্চিত করতে হবে। দ্বিতীয় আরেকটি বিষয় যেটা বলতে চাই সেটি হচ্ছে যে আমাদের আদিবাসী শব্দটা যখন ব্যবহার করা হয় সাধারণভাবেই অনেক সময় অযৌক্তিক কারণে এটা চট করে শুধুমাত্র পার্বত্য অঞ্চলের আদিবাসীর কথা আমাদের মাইন্ডসেটের মধ্যে চলে আসে, বিশেষ করে সরকারের রাষ্ট্র কাঠামোতে যারা ক্ষমতার অধিকারী। কিন্তু তার বাইরেও যে বিশাল আমাদের সমতল অঞ্চলে আদিবাসী আছে তারা কিন্তু আমাদের র্যাডারের মধ্যে থাকে না বললেই চলে। সেখানে তারাও বেশি আরও বেশি নির্যাতিত হন, অধিকার হলো হরণ হয় তাদের ক্ষেত্রে। সেই বিবেচনায় আমি মনে করি যে পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয় এটা একটা মিসনোমার, এটার কোনো অর্থ হয় না। এই যে পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়ের নামকরণটার অর্থই হচ্ছে যে সামরিকরণের একটা দৃষ্টান্ত। সো এটাকে না এটাকে ঢেলে সাজাতে হবে। ঢেলে সাজিয়ে এটাকে আমরা আদিবাসী অধিকার বিষয়ক মন্ত্রণালয় হিসাবে নামকরণ করা হোক এবং যার মধ্যে যার আওতায় সুনির্দিষ্টভাবে পার্বত্য অঞ্চল এবং সমতল অঞ্চলের দুটি পরস্পর সম্পর্কযুক্ত বিভাগ থাকবে। আমরা এই দাবিটি এখনই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উত্থাপন করছি, আমরা আরও আনুষ্ঠানিকভাবে উত্থাপন করব। আমরা চাইব এর মাধ্যমে সত্যিকারের আদিবাসী জনগোষ্ঠীর অধিকারের প্রতি যে সংবেদনশীল রাষ্ট্র সেটি প্রমাণ করার একটি অন্তত সিম্বলিক দৃষ্টান্ত স্থাপিত হবে বলে আমরা মনে করি। পৃথিবীর বিভিন্ন দেশে সেটি আছে, আমাদেরকে সেটি অনুসরণ করতে হবে। আমার আর বক্তব্য তেমন কিছু নেই, শুধু এটুকু বলবো যে আমাদের আদিবাসী জনগোষ্ঠীর উপর যুগ যুগ ধরে যে অধিকার হরণের ঘটনাবলী হয়েছে সেগুলো বাংলাদেশের মতো দেশে, যে দেশ মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের জন্য সকল নারীকে নাগরিকের সেই আন্দোলনের চূড়ান্ত রূপটির দিকে লাখো শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছিল, সেই দেশে এরকম এইভাবে মানুষ।